আমি এবার
والنساء والولدان الذين هذه القرية.
হিসাবে গেছি ব্যস্ততার কারণে।
যুদ্ধ করছো না। যারা বলে হে আমাদের রব, যার অধিবাসীরা অত্যাচারী, আর আমার।
উনিশশো একাত্তর সালে পাক বাহিনী, হানাদার বাহিনী যখন বাংলাদেশের তখনকার পূর্ব পাকিস্তানে বিভিন্ন কায়দা কৌশলে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি সময় আমাদের দেশের সকল আপামর জনতা মা বোনদের উপর আগ্রাসী হয়ে তাদের উপর অত্যাচার শুরু করেন, তখন বাংলাদেশের পাকিস্তানে যত সৈনিক ছিল বাংলাদেশিরা বাংলাদেশে থেকে গেছেন, পাকিস্তানে যারা ছিল তারাও এই দেশে ছুটিতে চলে আসেন। আপনারা যারা ইস্ট বেঙ্গল রেজিমেন্টে চাকরি করেছেন তারপর আপনারা জানেন মেজর গনি সাহেবের নেতৃত্বে তখন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তৈরি হয়। তখন বাংলাদেশে ফার্স্ট।
ছাত্র সমস্ত কিছু এই বাংলাদেশ সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধানে একযোগে বাংলাদেশ পাকিস্তান হানাদার বাহিনীর উপরে আক্রমণ শুরু করে, যাতে করে পাকিস্তান হানা বাহিনী এই দেশ থেকে আত্মসমর্পণ করতে বাধ্য হয়।
আমরা পিরোজপুর জেলা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী সংগঠন যারা আছি, আমাদের ছোটখাটো অনেক সমস্যা অনেকেরই আছে। আমি স্যারদের রিকোয়েস্ট করব যে আমরা কিংবা আমাদের প্রতিনিধি যদি আপনাদের কাছে যায়, আপনারা স্যার আমাদের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী সংগঠন পিরোজপুর জেলা পরিচয় যদি দেয়, তাহলে স্যার একটু আমাদের সমস্যাটা একটু কাইন্ডলি যদি মূল্যায়ন করে, তাহলে আমরা অনেক উপকৃত হব।
অভিনন্দন জানাই এবং আমার এই সংগঠনকে আরো শক্তিশালী করতে চাই। আমরা আমাদের পিরোজপুর জেলার সাতটা উপজেলার প্রত্যেকটা উপজেলা থেকে যেন এই সংগঠনটা শক্তিশালী হয়ে প্রতিষ্ঠিত হয়, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী গঠিত হয়েছিল দুই হাজার আঠারো সালে। আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা অবসরে আসার পরে সকলে একটা প্ল্যাটফর্মে থাকবো আমরা, কারণ আজকে একটা মিলন মেলা হয়েছে আমাদের। আমরা একজন আরেকজনের চিনতাম না, কিন্তু এখন অনেককে আমরা চিনি। একটা ইউনিট দরকার যাতে করে আমাদের কোনো সদস্য বিপদে পড়লে আমরা সাহায্য করতে পারি। আমাদের সংগঠনের নানাবিধ কার্যক্রম আছে, এর মধ্যে আমাদের সদস্য যদি কেউ মৃত্যুবরণ করে তার দাফন কাফনের জন্য আমরা এগিয়ে যাই, ব্যবস্থা করি আমরা। যদি কেউ অসুস্থ থাকেন চিকিৎসার ব্যবস্থা করি আমরা। যদি কেউ মৃত্যুবরণ করেন তার পরিবার যাতে করে অবসর ভাতা পান, তার যত তথ্য উপাত্ত কাগজপত্র দরকার আমরা সংগ্রহ করে দ্রুত আমরা এটা কার্য ব্যবস্থা নেই। আপনারা সকলেই হয়তো জানেন, যারা অতিথি আছেন, আমাদের একটা ডিসপেন্সারি আছে পিরোজপুরে, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী সদস্যদের জন্য চিকিৎসা দেওয়া হয়। এখানে ফ্রি চিকিৎসা, ওষুধ ফ্রি, আপনাদের জন্য, আপনাদের পরিবারের জন্য। এই তথ্যটা সকলের পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো, আমরা শুধু সশস্ত্র বাহিনীর জন্য নয়, আমরা যেহেতু প্রশিক্ষিত বাহিনী, দেশের যে কোনো দুর্যোগ মুহূর্তে, দেশের বন্যা, দুর্যোগ, মহামারী, যে কোনো সময় আমরা ইনশাআল্লাহ ঝাঁপিয়ে পড়বো।